নানা জাতি, বর্ণ ও সংস্কৃতির মিশ্রণে গড়ে ওঠা africa মহাদেশ। এই মহাদেশে যেমন সাদা বর্ণের মানুষ বাস করে, তেমনই রয়েছে অতি কালো খর্বকায় উপজাতির বসবাস। পৃথিবীতে মোট উপজাতি সম্প্রদায়ের সিংহভাগই বাস করে africa মহাদেশে। এই উপজাতি সম্প্রদায়ের মধ্যে অন্যতম হল হাদজা উপজাতি। মুখ দিয়ে ময়লা পানি পান, কাঁচা মাংস পুড়িয়ে খাওয়া, বনের প্রাকৃতিক শাকসবজি ও মধু খেয়ে হাজার হাজার বছর বেঁচে আছে এই উপজাতি সম্প্রদায়। ছোটদের তীর চালানো শেখানোর সাথে সাথে বড় হয়ে ব্যথায় কষ্ট সহ্য করতে শেখানোর জন্য ছোট থেকে মুখে ও শরীরে ক্ষত করে দেওয়া হয়। আজ থেকে মাত্র 150 বছর আগে আধুনিক সভ্যতার সাথে যোগাযোগ স্থাপন করা পৃথিবীর এই উপজাতি সম্পর্কে জানব উকি বাংলার আজকের পর্বে। তাছাড়া হাদজা উপজাতি কোথায় বসবাস করে, তারা সংখ্যায় কতজন বেঁচে আছে, তারা কীভাবে কেনাবেচা করে, হাদজারা কীভাবে শিকার করে, সব কিছু জানানো হবে আজকের এই পর্বে। হাদজা সম্প্রদায় বা হাদজা উপজাতি আজ থেকে মাত্র 150 বছর আগে আধুনিক সভ্যতার সাথে যোগাযোগ স্থাপন করা এই উপজাতিকে সবথেকে প্রাচীন উপজাতি বলা হয়। tanzania র কারাতু জেলার আরুশা অঞ্চলে এদের দেখতে পাওয়া যায়। হাদজা উপজাতিরা বড় বড় এক একটি দলে বসবাস করে, যা গোষ্ঠী নামে পরিচিত। এরা নিজেদের মধ্যে খুব ভালো সম্পর্ক বজায় রেখে চলে, ফলে এটি তাদের দলকে আরও শক্তিশালী করে তোলে। হাদজা সম্প্রদায় চাষাবাদ, পশু পাখি পালন কোনো কিছুই করে না। এরা সর্বদা শিকার ও সংগ্রহের উপর নির্ভরশীল। প্রতিদিনের খাবার প্রতিদিন শিকার করে খেয়ে বেঁচে থাকে এরা। 19 শতকের শেষের দিকে ইউরোপের খ্রিস্টান যাজকগণ ও tanzania সরকার হাদজাদের আধুনিক সভ্যতার সাথে তাল মিলিয়ে চালানোর জন্য নানা উদ্যোগ গ্রহণ করে, কিন্তু তারা তাতে ব্যর্থ হন, যার ফলে অনেক হাদজা উপজাতি সম্প্রদায় তাদের পূর্বপুরুষের মতো করে আজও জীবনধারণ করে থাকে।
2011 সালে জরিপ মতে tanzania তে বর্তমানে 1000 থেকে 1200 হাদজা উপজাতি বসবাস করে। হাদজারা ছোট ছোট ছোবড়া মতো ঘরে বাস করে। এই ছোট ছোট ঘরে একই সাথে পরিবারের সকলে মিলে রাতে বিশ্রাম নিয়ে থাকে। হাদজা উপজাতিদের সন্তান মৃত্যু হার অনেক বেশি। একজন নারী 4 থেকে 5 জন সন্তান জন্ম দিয়ে থাকে, কিন্তু সেখান থেকে বেঁচে থাকে মাত্র 1 থেকে 2 জন। ছোটদের তীর চালানো শেখানো সহ প্রতিকূল পরিবেশে কীভাবে বেঁচে থাকতে হয় সব কিছু শেখানো হয় ছোট থেকে। এই উপজাতি সম্প্রদায়ের নির্দিষ্ট কোনো মুদ্রা বা টাকা ব্যবস্থা নেই। স্থানীয় এলাকা থেকে মধুর বিনিময়ে ছুরি, ধাতব বস্তু, টায়ারের জুতা ও ভুট্টার গুঁড়া সংগ্রহ করে। তারা শিকারে কতটা দক্ষ তা তাদের গায়ে থাকা বাবনের চামড়া পোশাক দেখলে বোঝা যায়। তাদের সারাদিনের শিকারের মূল লক্ষ্য থাকে বাবন শিকার করা, আর তাদের শিকার করা প্রধান অস্ত্র হলো তীর। শিকার করার সময় বাতাসে তীরকে স্থির রাখার জন্য তীরের শেষ প্রান্তে পাখির পালক ব্যবহার করে। বড় বড় শিকারকে সহজে কাবু করার জন্য বনে বিষাক্ত গাছপালা দিয়ে তৈরি এক প্রকার বিষ ব্যবহার করে। এদের শিকার করা সব থেকে বড় অস্ত্র তীর, যা তারা নিজেরাই বাড়িতে তৈরি করে। এরা একসাথে শিকার করতে বের হয়ে পরে ছোট ছোট দলে বিভক্ত হয়ে যায়। শিকার করতে তারা সর্বদা কুকুর সাথে নিয়ে যায়, যা তাদের শিকার করতে অনেক সাহায্য করে। তাদের মূল লক্ষ্য বাবন শিকার করা হলেও তারা হরিণ, বানর, বেজি, পাখি, সাপ সহ যা কিছু সামনে পায় সব কিছুই শিকার করে। পাখির অবস্থান জানার জন্য তারা মুখ দিয়ে নানান পাখির কণ্ঠ নকল করে। তারা ছোট ছোট শিকারকে মাজায় বেল্টের সাহায্যে বেঁধে রাখে। হাদজাদের মধ্যে কোনো ধর্মীয় আচার আচরণ দেখতে পাওয়া যায় না। অতি খুশিতে তারা দলবদ্ধ হয়ে নাচ করে। অতীতে কয়েক লক্ষ হাদজা উপজাতি থাকলেও বর্তমানে শিকারের অভাব ও প্রাকৃতিক পরিবেশের সাথে খাপ খাইয়ে না চলতে পারার জন্য হাদজা উপজাতির সংখ্যা দিনে দিনে কমতেই আছে, যা একটা সময় নিঃশেষ হয়ে যেতে পারে। বর্তমান আধুনিক পৃথিবীতে পিছিয়ে থাকা মানব সম্প্রদায়ের মধ্যে হাদজা অন্যতম। বর্তমান অবস্থানে 15,000-এর বেশি সময় ধরে বসবাস করলেও তারা এখনও আদিম মানুষের মতো বসবাস করছে। নদীর ময়লা পানি পান, অর্ধসিদ্ধ কাঁচা মাংস খাওয়া, মুদ্রার বিনিময় ব্যবস্থা না থাকা, সময় সম্পর্কে সঠিক জ্ঞান না রাখা, নিজেদের বয়স না জানা প্রমাণ করে যে তারা আধুনিক বিশ্ব থেকে কতটা পিছিয়ে আছে।
হাদজা উপজাতি কীভাবে শিকার করে জানতে চাইলে কমেন্ট বক্সে থাকা লিঙ্কে ক্লিক করে দেখে আসুন। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। আমাদের ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না।